ভাবি কি করতেছো তুমি?
আর বলিস না, একটু ক্ষুধা লাগছে তো, বিস্কিটটা কি আনছো?
এই যে তোমার কি নাইছে?
একটু কলা। কলা কলা কি করবি?
হ্যাঁ কলা।
কি করবি কলা
কলাতে কি করে মানুষের?
খাবে?
হ্যাঁ
তো তো খা।
আনা খান।
আমার জন্য?
হুম,
এটা আমার জন্য আনছিস?
আনার জন্য নাইছে।
কলাটা তো, এই চলে গেলি কেন?
ভাবি কলাটা তোমার জন্য আনছি, কিসের জন্য? ভাই তো নাই, হ্যাঁ ভাই তো নাই, কলাটা তোমার জন্য আনছি, ঠিক আছে?
ভাই তো নাই,
রাত্রে যদি উঠে কলাটা দিয়ে মনে করো কাজ সারিয়ে ফেলাবা।
কেন এসব কি আবল তাবল কথা বলতেছ তোমরা?
হ্যাঁ না না ভাবি সত্যই, ঠিক আছে?
আচ্ছা কলা, এটা পাকা কলা, এটা খাবার জন্য আনছে।
যদি
তোমরা কলাটা খাওয়া বাদ দিয়ে কি উল্টো পুল্টো কথা শুরু করছো?
বাসা কেউ নাই তো।
না উল্টা পাল্টা কথা না ভাবি, যখন রাত হইবে পেয়ারা যখন উঠবে না, কলাটা দিয়ে কাজটা সারিয়ে ফেলাবা।
হুম, খাইয়ে তো আর আমার কাজ নাই, আর এত কিছু থাকতে লাস্ট আমার কলা দিয়ে করতে হইব, তাই না?
তা কি দিয়ে করবা তুমি? এমনি করো তুমি একলা রাত থাকতে পারবা? আমি আমু
আরে না, তোমার ভাইয়ের কাছে ফোন দিব।
আমি আসতে পারবো?
তাহলে,
হ্যাঁ
আমি আমু রাত্রে।
না না, কারো আসার দরকার নেই। আমার যদি বেশি সমস্যা হয় তোমার ভাইয়ের কাছে ভিডিও কল দিব।
তা ভিডিও কলে কি তাই কলা দিয়া
ভিডিও কলে ওই যে তোমার ভাইয়ের,
সে কি মনে করে, সে কিভাবে করবে?
ও ও তুমি বুঝবে না,
ভাবি ভাবি বাইরে তুমি দেখাও কতটুকু ভিডিও কলে সব।
পাগল নাকি? তোমার ভাইরা আমি দেখাইতে যাবো কেন? তোমার ভাই দেখলেও আমি, না দেখলেও আমি।
তাই তো এখন কলাটা কলা ভাবি কলাটা কিভাবে দিবা? কলাটা কিভাবে দিবা?
কলা খাবো, দিব না।
জায়গায় ঢুকাবা না?
হ্যাঁ, এটা খাই, এটা খাওয়ার জন্য, এটা পাকা কলা, দেখতেছো না কলাটা পাকা, এটা খাওয়ার জন্য।
তাই আমি না, ওটা তুমি রাইখে দাও, রাত্রে কাজে লাগবে তোমার, রাত্রে কাজে লাগবে,
এখন তুমি কি খাবা?
এটা রাখে দাও, রাতে কাজে লাগবে।
বুঝছো?
আচ্ছা রেখে দিলাম তোমার কথা মতো।
দেখ ভাবি কদ্দূর যাবে কলাটা দেখি।
তুমি কলাটা যখন কিনছো তখন কি দেখো নাই, দেখে আনো নাই কলাটা?
না যাবে কদ্দূর কলাটা?
এটা তুমি ভালো করে দেখো, তুমি তো ভালো বোঝো এটা, আমি পারবো না দেখাইতে।
না তুমি হাত দিয়ে দেখাও, দেখা কদ্দূর যাবে কলাটা।
আজারের কথা বাদ দিয়ে ভালো হয়ে যাও, হ্যাঁ ভালো হও।
আমি তো ভালোই ভাবে, আমার মতো একটা ফ্রেশ ছেলে হয় নাকি?
হুম, তা তো দেখতেই পাচ্ছি, তুমি তো একবারে পাকনা হয়ে গেছো, তোমাকে বিয়ে দেওয়া দরকার। তুমি কলা যখন বুঝছো তাহলে আর বাকিটা বুঝে গেছো।
তো তুমি মনে করো কি যে কও না ভাবি, ঠিক আছে? তুমি বুঝতেছি না ভাবি, ঠিক আছে? যে আমি তোমার যখন লাগবে তখন তুমি আমার তো ডাকতেও পারো, ডাকলেই তো হয়, আমি এসে কাজ সাইরে দিতাম।
আচ্ছা সমস্যা নাই, এখন থেকে যখন আমার দরকার হবে না তোমাকে ডাক দিব।